ওই যে ইয়া দিয়ে বানানো হয়েছে না, শোলা শোলা দিয়ে, এই দুটোই ছিল।
দেখো
আচ্ছা ঠিক আছে, কাপড়গুলো দেখো তো।
কাপড় তো স্যার ওই হাজির রুমাল, মানে আমাদের মাথায় যেগুলো দিয়ে ওই রুমালই বান্ধা।
না না
না, না, কালো কালো কাপড়,
কালো কাপড়, ওই যে বোরখার মতন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মতো কাপড় পরা, সেই কাপড়
হুম।
ওইটা হচ্ছে হাতে।
والإشارة في يد المؤمن كالهجوم الطيار على مقاعد الأعداء، فكانت ماهية المسلمين أن يغلقوا أصداع عند الكفار والظالمين ومن الطاغوت إن شاء الله تعالى. أيها المجاهدون، انتشر الظلم على مسلم العالم وانتشر الإلحاد، ولا نوم للملحدين لاشتغالهم بالنفاق على المؤمنين.
এবার আস্তে আস্তে দাঁড়া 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 দাঁড়া
আসো আসো।
আস্তে আস্তে।
হ্যাঁ, যান যান। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখো কাপড়গুলো তো, কাপড়গুলো দেখো।
দেখি দেখি দেখি, একটু সরুন তো।
আচ্ছা, এই রুমে থাকলে যে ছেলে ওর ছুটি হয়ে গেছে।
হ্যাঁ, আজকে আজকে ছুটি হয়ে গেছে।
ওর মোবাইল নাম্বারটা
দরকার। ওইখানে যে পোশাকগুলো ব্যবহার হচ্ছে সে পোশাকগুলো দরকার। আমার জিনিসটা তো সারা পৃথিবীর কাছে খোলাসা করতে হবে। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন?
ইতিমধ্যে এক কোটির বেশি
এক কোটির বেশি পোস্ট হয়ে গেছে। তাহলে আমরা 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 তো আমরা তো জঙ্গি জঙ্গিবাদী একটা দেশ হিসেবে সারা পৃথিবীর কাছে অলরেডি প্রমাণিত হয়ে গেছে। এখন এটাকে আমাদের ভায়োলেট করতে হবে। করতে হলে আপনারা যে কাজটা করছেন সেই কাজটা যে আপনারা অভিনয় করছেন, নাটক করছেন, এই এই সরঞ্জাম ছিল, সেই লোকগুলো ছিল, সেইগুলো আমাকে দেন প্লিজ।
বোঝা গেছে এখন।
স্যার ওই পোশাকগুলো ওইখানেও দেখা যাচ্ছে ভিতরের ভিতরে, যে মানে তারা যেই পোশাকে পরে পাঞ্জাবি, আর পাঞ্জাবি পরে যে কোটটা পরেছে ওটা আসলে শীতেরই পোশাক।
আচ্ছা, আর ওই যে কপালে যে প্যানাগুলো বাঁধছে, আর প্যানাগুলো প্যানাগুলো
এখন ওইটা তো তারা নিয়ে চলে গেছে। না স্যার, এই রুমে না, ব্যানার ওইটার দায়িত্ব ছিল আমাদের পরে।
হ্যাঁ, ব্যানার কোথায়? হ্যাঁ, ব্যানারটা কোথায়?
মঞ্চের দায়িত্ব ছিল আমাদের পরে। করি ভিডিও করে করে আমাদের ফেসবুকে মাদ্রাসার একটা পেজ আছে, এখানে আমরা ছাড়ি যে যার কণ্ঠ ভালো, তেলাওয়াত সুন্দর।
হুম।
আগের বারও অনেকবার ফোন দিয়েছে, সে
না না আসবে না, আপনারা চলেন।
যান।
এর আগের বারও একবার আসছিলাম স্যার।
পিছনে।
আমার নাই যে হ্যাঁ।
হ্যাঁ, একটু দাঁড়ান। ভালোই কিন্তু।
কার বেশি ভালো হয়।
এই যে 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 বক্তৃতা দিচ্ছে এই ছেলেটার নাম কি?
এই ছেলেটার নাম হচ্ছে নুরুল্লাহ নুরানি।
নুরুল্লাহ নুরানি। আর পাশে যে দুজন দাঁড়ায় আছে
ওর ভিতরে একজনের নাম হচ্ছে সোয়াইব এই পাশে, আর এইটার নাম আমি অবশ্যই বলতে পারবো।
এটা কোথাকার?
এরা সবাই তোমাদের মাদ্রাসার না?
বাড়ি কোথায় এদের?
স্যার বাসা কোথায় এটা তো সঠিক
উনি হচ্ছে আমাদের থানার ওসি স্যার।
আচ্ছা,
বাসা কোথায় স্যার এটা আমি সঠিক বলতে পারবো না।
হ্যাঁ
তোমার এটা
না, আপনারা এই ভিডিওটা করছেন কি কারণে? মানে
আচ্ছা, আমি বুঝতে পারছি। আমি বুঝতে
আপনারা এটা করছেন কি কারণে?
স্যার আসলে এটা আমাদের কাছে করাই হচ্ছে মূলত যে যার বক্তব্য ভালো হয়, কার বক্তব্য আরবি কেমন হয় বা বাংলা কেমন হয়, গজল কেমন সুন্দর হয়, তেলাওয়াত কেমন সুন্দর হয়, এই কারণেই মূলত এই ভিডিওগুলো করা হয়।
না, আমরা তো বাসায় যাই।
এই যে অস্ত্রের শুটিং, এটা
আপনারা এই বাসা চেনেন না?
এটা কি
আসলে তো এই বিষয়ে কি বলবো?
হ্যাঁ? আপনারা যদি আমাদের
অস্ত্রগুলো কি দিয়ে বানাইছেন?
না, এগুলো হচ্ছে কটশিট দিয়ে বানানো বা চুলা টুলা এগুলো দিয়ে বানানো।
আপনারা বুঝতে পারছেন সারা পৃথিবীর কাছে আমরা কি হয়ে গেছি?
হুম।
ফোন ফোনে ফোন দিচ্ছে সারাক্ষণ, ফোনে অস্থির করে ফেলাচ্ছে সব।